ভাইয়েরা বিচলিত হবেন না আপনার চাকরিটা যা আছে আপনি পাবেন যা নাই কোশ্চিন কালেও পাবেন না ফুল স্টপ আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পেয়ে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুল স্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন হ্যাঁ এই চিন্তাটা আগে মাথার মধ্যে সেট করেন এই চিন্তা যার মধ্যে ইনস্টল করা আছে সে আত্মহত্যা করে না কখনো সে হতাশ হয় না কখন সে ভয় পায় না আল্লাহ গিয়ে পিছু না সে জালেমের সামনে মাথা চলতে হয় করে না যার মাথায় এ চিন্তা আছে আল্লাহ যা লিখেছেন এটা হবে যা লিখেন নাই সারা দুনিয়ার মানুষ মিলে সেটা হবে না এর মধ্যে আল্লাহ পরীক্ষায় ফেলবে ওই বিষয়টা ডিফারেন্ট আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সন্তানের কি দিয়ে ফসলের ক্ষতি ইন্তেকাল দিয়ে সম্পদের ক্ষতি দিয়ে আমি পরীক্ষা করব কিন্তু যারা সবর করবে এবং যারা এই কনসেপ্ট রাখবে পাক প্রশংসা করেছেন ইনশা আল্লাহ সফল হবে লিখে ফেলেছেন তার দিনে টেনশন করবে না রিজিক নিয়ে টেনশন করবেন না এখনকার যুব সমাজের সবচেয়ে বড় টেনশন রিজিক একটা জব এটা ভালো জব এটা ভালো ব্যবসা সে সিকিউর লাইফটা আছে রিজিক নিয়ে চিন্তা করবেন না আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইনশাআল্লাহ হয়তো সময় লাগছে কিন্তু আপনার কাছে আসবে ইনশাআল্লাহ তা আপনি হালালের উপর থাকবেন ন্যায়ের উপর থাকবেন আপনি অন্যায়ের পথে রিজিক্ট সার্চ করবেন না আপনার তাকদিরে যে রিজিক আছে আপনার কাছে আসবে ইনসব এবার আসেন আল্লাহ্বাগ এর পরে সৃষ্টি করেছেন মহাবিশ্ব এই পুরো মহাবিশ্ব তাকদির লিখার পরে মহাবিশ্ব কয় দিনে ফির আইয়াম ছয় দিনে মাত্র ছয় দিনে আল্লাহ্বাহ পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন

এই দিনটা হবে আল্লাহর হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান মানুষ অস্থির হয়ে থাকবে বিচার শুরু হচ্ছে না কেন অপেক্ষা করা কাজটা খুব তাই না কারো জন্য অপেক্ষা করা অপেক্ষা করে আছেন এক ঘন্টা পর আসবে এলো না আপনি অস্থির হবেন দুই ঘন্টা পর এলো না দশ ঘন্টা পরে এলো না আপনি অস্থির হবেন পাইচারি করবেন বই পড়বেন নাস্তা খাবেন হাঁটাহাঁটি করবেন আপনি ব্যাকুল হয়ে যাবেন অপেক্ষা করা একটা ডিফিকাল্ট কাজ কেয়ামতের মাঠে মানুষ পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করবে বিচার শুরু হচ্ছে না কি জন্যে সবাই গিয়ে ধন্যা দিবে প্রথমে আদম আলি তারপরে নুহ আলি ইসালাম ইব্রাহিম মুসা ঈসা আলিহিনুসালাম আল্লাহর কাছে একটু সুপারিশ করেন বিচার যেন শুরু হয় লিস্ট কেউ কিছু করতে পারবে না কারণ সবাই বলবে ইয়া এনএফসি ইয়া এনএফসি দূর থেকে একজনের আওয়াজ আসবে যিনি ইয়া বলছেন না যিনি বলছেন ইয়া সবাই তার কাছে যাবে এবং তিনি আমাদের নবী রসুল্লাহ সাল আলী সাল্লাম শেষদায় পড়ে যাবেন এবং তার উম্মার জন্যে সুপারিশ করবেন উম্মার কবিরা গুনাগার ব্যক্তিদেরকে সুপারিশ করে তিনি জান্নাতে নিয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহ তাকে ওয়াদা করেছেন হে নবী তোমার উম্মতের কোনো ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে উপস্থিত হয় আমি তাকে মাফ করে দেবেন সব হারিসে কচ্ছির মধ্যেও আছে যে হে আদম সন্তান তুমি যদি দুনিয়ার সমান পাপ নিয়ে আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরিক করি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ শোনেন এক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাবে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে সই বুখারির হাদিস চারবার এসেছে এখানে ইকুয়েশন তো এমন না যে ম্যাথামেটিক্যালি ক্যালকুলেট করতে হবে এমন নয় এটা দিয়ে আধিক্য বোঝানো হচ্ছে বেশিরভাগ বেশিরভাগই জাহান নামে যাবে

তার মানে যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাচ্ছে তাদের আমল নামায় কোন পাপ থাকতে পারে কথা বোঝা যাচ্ছে কি নিঃসন্দেহে তাদের আমল নামায় পাপ থাকবে এটা বুঝতে আপনাকে পিএইচডি করার দরকার আল্লাহ শিরিক ব্যতীত যে কোনো পাপ যাকে ইচ্ছা মাফ করতে পারে তার মানে তারা জাহান্নামে নামে যাচ্ছে বিকজ অফ সিরক আমাদের মুসলিমরা এখন শিরিক বোঝে না অমুসলিমরা তো শিরিক করেই যেমন কেউ বলছে ওয়া ক্বালাতিল ইয়াহূদু আউযাইরুন ইবনুল্লাহ ইবনুল্লা বলছে অজাই আল্লাহর সন্তান না আউযু বিল্লাহ শিক অথচ ওরা এখন বিশ্বকে রুল করছে তাই না ওয়া ক্বালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ নাসারা বলছে যে ঈসা ইবনে মারইয়াম আল্লাহর সন্তান তাই না অথচ ওই সভ্যতাটাই এখন বিশ্বকে রুল করছে দালিকা ক্বাউলুহুম বিআফওয়াহুম এটা ওদের মুখের কথা এটা জাস্ট মুখের কথা আবার অনেক সময় দেখা যায় যে আল্লাহকে বাদ দিয়ে আমরা মাধ্যম পূজাও করছি অমুসলিমরা তো শিরিক করছেই যারা মুসলিম তারা দেখবেন আল্লাহকে বাদ দিয়ে মাধ্যম পূজা শুরু করেছে মাজারের পূজা করছে কবরের পূজা করছে মৃত ব্যক্তির ওসিলায় পার পাওয়ার চেষ্টা করছে মুসলিম থেকে দেখবেন তাকদিদ অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারানকে হাল করছে মুসলিম থেকে দেখবেন যে হাতে একটা আংটি পড়েছে ভাই কি জন্য এই রোগ ভালো হবে আমার গলায় একটা বালা ঝুলিয়েছে কোমর একটা মাদুলি ভাই এগুলো কেন এগুলো যে রোগ ভালো হোক মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কথা বাদ দেন যারা বলছে আল্লাহর সন্তান আছে ওদের কথা তো বলার দরকার নেই আমাদের কেন এগুলো স্পষ্ট শিখ তবে এতটুকু বলি যে পঁচিশে ডিসেম্বরে যারা বলেছে মেরি ক্রিসমাস বলেছে না পঁচিশে ডিসেম্বর যারা বলেছে মেরি ক্রিসমাস মুসলিমদের মধ্যে এরা স্বীকার করে নিয়েছে যে ওই দিন আল্লাহ রব আলাম ইসা আলি ইসালামকে জন্ম দিয়েছেন এত বড় একটা কথা এই কথা যদি আসমান জমিন আর পাহাড় শুনে রিয়াক্ট করতে পারতো থপথর করে কেপে ভেঙে যেত ওরা সুরে মারি শেষের দিকে পড়ে দেখা

এই যেগুলো বললাম আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে দোয়া করছে আল্লাহকে বাদ দিয়ে অন্য অন্যকে করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে নজর মানত করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের জবাই করছে আল্লাহর তাকদিরকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছে আল্লাহর হারা হারামকে হালাল করে নিচ্ছে দেখবেন মুসলিমরা করছে এবার মুসলিম জেনারেশন এমন একটা প্রজন্ম বের হয়েছে এখন ইয়াং জেনারেশনের তারা বলছে যে এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে আল্লাহ বলতে কিছু নাই আপনি বোঝেন কি কারণে প্রতি হাজারে কেন যাবে কারণটা কি নামে আর আরে শিখটা হচ্ছে আপনার চিন্তায় আপনার কথায় এবং আপনার কাজে চিন্তার মধ্যে শিখ যেমন একজন ব্যক্তি চিন্তা করে আকিদা যে আল্লাহ ছাড়া অমুকও সন্তান দিতে পারে এরকম আকিদা নাই মুসলিমদের আছে একজন বলছে আল্লাহ কল্যাণের মালিক আর শয়তান হচ্ছে অকল্যাণের মালিক কথাটা শুনতে খুব ভালো লাগে না অকল্যাণ হয় কো আল্লাহর পক্ষ থেকে আসেন আল্লাহ পবিত্র অকল্যাণ শয়তানের পক্ষ থেকে আসবে ব্যাপারটা কেমন ভালো মন্দ কল্যাণ অকল্যাণ দুঃখ কষ্ট সুখ সবকিছু কার পক্ষ থেকে আসে এমন নয় যে ভালোগুলো আল্লাহ দেন অকল্যাংগুলো শয়তান দেয় না হজবিল্লাহ এরকম আকিদ আছে মানুষে কিছু মানুষ বলছে তাকদির বলতে কিচ্ছু নাই মানুষ নিজেই তার কর্মের নিয়ন্ত্রণ সে কিছু মানুষ বলছে যে ভাগ্যই সব মানুষের কাজের কোন স্বাধীনতা নাই মানে ভাগ্যই সব আমার কাজের কোনও স্বাধীনতা নাই আমি কলের পুতুল চুরি করেছ কেন আল্লাহ তাকদির লিখেছে তাই সুখ খাও কেন ঘুষ খাও কেন রিলিফের মাল মেরে খাও কেন আল্লাহ লিখেছে তাই এরকম কিছু মানুষ আছে আপনি পাবেন আপনি ছাড়া আল্লাহ দেখতে পারবেন আল্লাহকে ছাড়া মানুষ নজর করছে মারত করছে কসম করছে কোরবানি করছে করছে দোয়া করছে এবং পূজা করছে যে আল্লাহ বাদ দিয়ে অমুকে আমাকে পরকালে পার করিয়ে দিবে বলছেন ঠিকই কিন্তু আমাদের দেশের বহু মানুষের আকিদা এমন যে আমাকে পরকালে পার করায় দেওয়ার লোক আছে সমস্যা নাই শোনেন পরকালের প্রতিটা সুপারিশ আল্লাহর আল্লাহর একজন শহীদ পথের শহীদ তিনি কিন্তু সুপারিশ করবেন কিন্তু তিনি নিজের ক্ষমতায় করবেন না আল্লাহর ক্ষমতায় করবেন আল্লাহর আলেম পথের যারা মুজাদ্দিদ ছিলেন আল্লাহ আউলিয়া মানুষ নবীগণ সিদ্দিকগণ সুহাদা সুপারিশ করবেন নিজেদের ক্ষমতায় না আল্লাহর ক্ষমতায় আকিদা স্পষ্ট না থাকলে তখন আমল করতে গিয়ে শিরিক হয়ে যাবে আর শিরিক হলেই কি হবে ওই যে বললাম প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাব এবার আসেন আল্লাপাক মহাবিশ্ব সৃষ্টি করেছেন পাঁচ দিনে এই তে আমাদের মাছ কত বছর হবে কে সেজদা করবেন সুপারিশ করবেন আমাদের জন্যে মোহাম্মদ সাল্লাহ মো আরি হোসাল্ত এবার আসেন যে নবী আমার জন্য সুপারিশ করবেন যে নবী আমার জন্যে হাউজে কাওসারে দাঁড়িয়ে থাকবেন যে নবীকে আমাকে কবরে দেখানো হবে এবং জিজ্ঞাসা করা হবে মান হ্যাঁ দা রজ উলব কতজন যুবক কতজন মানুষ আর কতজন মুসলিম মোহাম্মদ সাল আলী হাসাল্লামের এই সুন্না আমরা মেনে চলি যাকে কবরে দেখানো হবে যিনি সুপারিশ করবেন যিনি আমাদেরকে ছাড়া জান্নাতে যাবেন না যিনি হাউসে কাউসারে দাঁড়িয়ে থাকবেন যিনি জান্নাতের দরজায় প্রথম করা নাড়বেন এবং যিনি তার উম্মত কেনে ফিকির করছেন কেয়ামতের মাঠে ইয়া উম্মতি ইয়া উম্মতি উম্মতের মধ্যে কতজন যুব সমাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ এখন ম্যাক্সিমাম মানুষ নামাজ পড়ে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মার মধ্যে ম্যাক্সিমাম মানুষ এখন কোরআন পড়তে জানে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ হয়েও আমরা কোরআনের অর্থ বুঝি না কোরআনের হুকুম আহকাম মানি না তার সুন্নাত নিজেদের ব্যক্তিজীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে অ্যাপ্লাই করি না বরং তার আদর্শ মেনে চললে আমাদেরকে মনে হয় আমরা পিছিয়ে পড়েছি কোন মুখ নিয়ে আমরা তার সামনে দাঁড়াবো এটা ফিকির করতে হবে আল্লাহ পাক মোহাম্মদ সাল্লামকে বলবেন কে আমাদের মাঠে সুরা ফুরকান নিয়ে আলোচনা হচ্ছিল না ওই সূরতে আছে আল্লাহ পাক বলবেন যে তোমার قومের কি হয়েছিল কিভাবে বিভ্রান্ত হলো তোমার কম নবী সাল্লাল্লাহু আলাইহি করবেন ইন্না কওমি তাকযু هذا القران مهجورا شکایتটা শুনেন شکایتটা শুনেন নবী সাল্লাল্লাহু আলাইহি বলবেন আমার কম হে আল্লাহ কুরআনকে পরিত্যাগ করেছিল আমার কম হে আল্লাহ কোরআনকে পরিত্যাগ করেছিল কি করছি কোরআন কেন্দ্রিক আমরা কতজন কোরআন পড়তে জানি হাত উঁচু করেন দেখি মাশাল্লাহ নামা সংখ্যা অনেক আলহামদুলিল্লাহ এবার বলেন কতজন কোরআনের ভাষাটা বুঝি হাত উঁচু করেন দেখি কোরআন পড়েন মাসাল আয়তাল কুরসি মুখস্থ আছে কয়জনের হাত সবার মুখস্থ আছে এবার বলেন কতজন অর্থ জানেন আয়তাল কুর্সির অর্থ একটা পরিচিত আয়াত বললাম একদম পরিচিত দেখেন যে কিতামের ভিতরে ঢুকতে পারিনি আমরা তার হুকুম বিধিবিধান কেমন করে বাস্তবায়ন হওয়া সম্ভব বলেন আল কোরআনের এর আনোজে ঘরে ঘরে জ্বালাতে চাই আমরা প্রত্যেক ঘরের মানুষ যদি কোরআন না পড়ে না বোঝে কিভাবে জ্বলবে আমাকে বলে শুধু স্লোগান দিয়ে জ্বলবে শুধু শোডাউন করে জ্বলবে আইওয়াস করে জ্বলবে আর এই জ্বলানোর দায়িত্ব কি সবার আগে রাষ্ট্রের না ব্যক্তির ব্যক্তি ঠিক হচ্ছে না রাষ্ট্রের দিকে আঙ্গুল তোলার কি দরকার তো নিজেই ঠিক হচ্ছে না নামাজ পড়তে রাষ্ট্র বাধা দিয়েছে নাকি কোরআন তেলাওয়াত শিখতে রাষ্ট্র বাধা দিয়েছে আরবি ভাষা শিখবেন আপনি ব্যাকরণ শিখবেন মাদ্রাসায় পড়বেন কোরআন হাদিস গবেষণা করবেন রাষ্ট্র বাধা দিয়েছে নিজেই ঠিক হচ্ছে না মানুষের দিকে আঙ্গুল তোলার সময় আপনি তো এমন একটা যুগে আছেন এখন এমন একটা সমাজে আমরা এখন বসবাস করছি যেই সমাজে এবং যেই বিশ্বে বৈশ্বিক কন্ট্রোলটা মুসলিমদের হাতেই নাই পুরো বিশ্বের কন্ট্রোলটা মুসলিমদের হাতে নেই এখন বিগত একশো বছর ধরে আমরা যে আপোষে এখতালাফে লিপ্ত ছিলাম এই সময়গুলোর মধ্যে পৃথিবীর একটা সভ্যতা এত রাইজ করে গেছে যে তারা এখন আমাদেরকে উঠতে বললে উঠে বসতে বললে বস হ্যাঁ বাস্তবতে এমন অনেকে মনে হতে পারে না কথা ঠিক নয় কথা ভুল বাস্তবতে এমনই পৃথিবীর বড় বড় সেকশন পলিটিক্স ইকোনমিক্স আপনার জিও পলিটিক্স মিডিয়া সামরিক বিষয় প্রযুক্তি প্রযুক্তি শিক্ষা এবং দর্শন এই সমস্ত বিষয়গুলো এখন ট্রন পড়া। নেন। মনে হতে পারে না কথা সম্পূর্ণ ঠিক নয় কিন্তু বাস্তবতা এমন। বাস্তবতায় এমন। অথচ সংখ্যায় ভৌগোলিক দিক থেকে আয়তনে জনবলে প্রাকৃতিক সম্পদে মুসলিমদের সেরা কেউ নাই বেটিবে। তারপরেও আমাদের এই অবস্থার কারণ কি জানেন? ওই যে ইন্নাকুম ইত্তখযু হাযাল কুরআন মাহ। আমার কম আল্লাহ কোরআন থেকে দূরে ছিল কোরআনকে পরিত্যাগ করেছে কারণ কোনো বলছি শোনেন কারণ হচ্ছে কোরআন থেকে দূরে থাকা কারণ হচ্ছে নবী সাল আলী আসালামের সন্না থেকে দূরে থাকা কারণ হচ্ছে আপোষে ইতলাফ বিভেদ অনৈক্য কারণ হচ্ছে আপোষে গিবত তহমদ কাদা ছড়াছড়ি সমালোচনা সংস্কৃতি কারণ হচ্ছে আমাদের হারাম রিজিক কারণ হচ্ছে পারিবারিক আদর্শের মূল্যবোধের অবক্ষয় কারণ হচ্ছে দুর্নীতি করাপশন কারণ হচ্ছে বিশ্বকে চ্যালেঞ্জ করার মানসিকতার অভাব কারণ ধৈর্যের অভাব সাহসের অভাব কারণ হচ্ছে সেই নববি যুগের ইমান আমল তাকওয়ার অভাব উমর রাজিউল্লাহুর যুগে আমরা এমন ছিলাম উসমান রাজিউল্লাহুর সময় এমন ছিলাম আলিবাহি তাহলে এমন ছিলাম আবু বকা সিদ্দিকের সময় এমন ছিলাম পাতার মসজিদে বসে একটা হুঙ্কার ছাড়লে রোমান সম্রাট পাতার মসজিদ বসে আছেন শুয়ে আছেন খলিফা মাটির মধ্যে এই যে খেজুরের চাটায়ের উপরে এই খলিফা যদি দাঁড়িয়ে একটা হুঙ্কার দেন তাহলে রোমক সাম্রাজ্যের এই যে সিংহাসনের নিচের মাটি সরো জায়গা ওদের কথা বাদ দেন সাহ বাইকের মধ্যে আল্লাহ তারা তো মাশা আল্লাহ জান্নাতের সার্টিফিকেট পারতো তার পরের জেনারেশনে আসা উমাইয়া খেলাফত তখন কি আমরা এমন ছিলাম দীর্ঘদিন প্রায় একশো বত্রিশ বছরের মধ্যে তারা শাসন করেছে তখন কি মুসলিমদের অবস্থা এমন ছিল আব্বাসীয় খেলাফত অনেক দিন পাঁচশোর মতো বছর তারা শাসন করেছে তখন কি আমাদের অবস্থা এমন ছিল হ্যাঁ একবার এমন হয়েছিল কখন জানেন হালাকু খায়ের সময় মঙ্গলদের নাম শুনেছেন চেঙ্গিস খান নাম শুনেছেন আচ্ছা ওরা যখন বাগদাদকে আক্রমণ করেছিল তখন মাত্র চল্লিশ দিনের ব্যবধানে বাগদাদকে তারা ধ্বংসস্তূপে পরিণত করেছে কথিত আছে দশ লাখ কেউ বলে পনেরো লাখ কেউ বলে বিশ লাখ মানুষকে চল্লিশ দিনের মধ্যে হত্যা করা হয়েছে ম্যাসাকার আপনাদের একটা তথ্য দেই যখন মঙ্গোলিয়ানরা বাগদাদকে আক্রমণ করছিল তখনও কিছু মানুষ বসে বসে ইখতলাফ করছিল কাকরার মাংস খাওয়া যায় কি যায় না আমার কথা বুঝে আসে না যখন মঙ্গোলিয়ানরা মুসলিমদেরকে আক্রমণ করছিল বাগদাদে এবং লাশের পর লাশ ফেলে দিচ্ছে তখনও কিছু মানুষ বসে বসে তর্ক করছে বাস করছে কাকরা খাওয়া যায় নিশ্চয় নাকি ওই সময় গুরুত্বপূর্ণ ছিল বলেন ওদেরকে প্রতিহত করা নয় কি এখন যারা মুসলিমদের সাথে এমন আচরণ করছে এখনো কি আমরা সেই কাজই করছি না এই মানসিকতা থেকে বের না হতে পারলে কি আমাদের উন্নতি হবে ভাই মৌলিক কাজে আসেন প্রচুর পড়াশোনা করতে হয় প্রথম কাজ একটা দেশ একটা সরকার থাকে প্রশাসন থাকে জনগণ থাকে ওলামে থাকে যুব সমাজ থাকে থাকে না এটা সবাই এক না আলাদা এরা সবাই একটা ন্যাশন না আলাদা অপরের শত্রু না মিত্র অপরের ভাই না শত্রু এরা সবাই একটা ন্যাশন একটা বডি না একটা দেহের একটা অংশে আঘাত পেলে অন্য অংশ ব্যথা পায় না ব্যথা পাই যদি ব্যথা না পাই তাহলে ওই অংশটা প্যারালাইজ না অবশ্য আমরা সবাই এক এই কনসেপ্টটা ভুলে গেছি আমরা আমরা সবাই মিলে যে একটা জাতি কনসেপ্টটা ভুলে গেছে ধর্ম নেতা আর এক ধর্ম নেতার সাথে আর এক আলেমের সাথে এক বক্তা আর এক বক্তার সাপ এক পলিটিক্যাল দল আর এক পলিটিক্যাল দলের সাথে ধর্মীয় দল একটা ধর্মীয় দলের সাথে দেখবেন আমরা আপোষে লড়ছি অথচ আমরা সবাই কিন্তু এক প্রথমত আমরা আল্লাহর বান্দা এরপর আমরা মুসলিম আমরা একই জাতীয়তায় বিশ্বাস এখন একটা বিভক্ত জাতিকে দমন করা কি কঠিন না সহজ কথা বলে সহজ না কঠিন যখন আমরা বিভক্ত তখন আপনাকে আমাকে সহজেই তারা দমন করতে পারবে কোনো সমস্যা নেই যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারতাম তাহলে আজকে আমাদের অবস্থাটা হতো সারা বিশ্বে আমাদের যে অবস্থা আপনি তাকান সিরিয়া ইরা ইরান লেবানন জর্ডান যে কোনো দিকে তাকান একটাই চিত্র দেখবেন একটা চিত্রই দেখবেন যে রক্ত ঝরছে মুসলিমদের কাদের ছোট ছোট বাচ্চা দুধের বাচ্চা বোঝে না যে ভালো কি আর মন্দ কি নাই কি অন্যায় কি এটাও বোঝে না এদেরকে বোম্বের হত্যা করে দেওয়া হচ্ছে আর আমরা কি করছি ভাই ওই যে হ্যাঁ ঠিক বলেছেন মাসাল আমাকে বলতে বলেন না ওইটা নিয়ে আবার বিতর্ক শুরু হয়ে যাবে ধরতে পারছেন আপনি ঠিকই ইস্তলাফি যে বিষয়গুলো আছে এইগুলো নিয়ে আমরা আপোষে মত পার্থক্য লিপ্ত আছে মূল বিষয়ে কাজ করা উচিত নয় কি মূল বিষয়গুলো কি কি এক নম্বর আকিদা এক নম্বর কি আকিদা সবার আকিদা পরিষ্কার করতে হবে আকিদার মধ্যে কোনো শিখ থাকা যাবে না কি থাকা যাবে না কি আকিদা নিয়ে আপনি আল্লাহর পথে কাজ করতে পারবেন না সফল হবেন না যাদের আকীদার মধ্যে শিরক আছে শিরকি আকীদা নিয়ে আপনি সফল হতে পারবেন না এটা সম্ভব না দুই নাম্বার আমল ঠিক করতে হবে আমলের মধ্যে বেদাত রাখা যাবে না কি রাখা যাবে না বেদাত রাখা যাবে সুন্নাত থাকতো তিন নাম্বার ভিজিক খাব হারাম থাকা যাবে না হালাল থাকত না খেয়ে মারা যাবো তাও যাবো হারাম খাবো কথা বোঝা যায় কি খাবো না মা তিন বেলার জায়গায় এক বেলা খাবো হারাম খাবো পড়া যাবে ইনশাল্লাহ আমি জানি আর কেউ পারুক না পারুক ইয়াং জেনারেশন পারবে ইনশাল আর কেউ পারুক না পারুক আমাদের করুণ প্রজন্ম পারবে ইনশাল চার নাম্বার পরিবার গর্ব নবমী আদর্শে হ্যাঁ পরিবার গড়তে গেলে অনেক ঝামেলা দেখবেন মা কথা শোনে না বাবা কথা শোনে না বা স্ত্রী কথা শোনে না মাই কথা শোনে না পরিবার সবাই যে আপনার মতাদর্শের হবে এমনটা যথেষ্ট নয় মানে এমনটা জরুরি কয় পরিবারের সবাই যে আপনার মতাদর্শ হবে এমনটা জরুরি নয় নু আলি ইসলামের স্ত্রী কি মুমিন ছিল না কাফের নু তা আলি ইসলামের বউ স্ত্রী তিনি কি মুমিন ছিলেন না কাফের ছিলেন নু আলি ইসলামের ছেলে কি ছিল নৌকায় উঠেছে বলেছে আন পাহাড়ে উঠে যাব ওখানে আমি সেফ মুহাম্মদ সাল্লাহ আলি ইসলামের চাচারা ইমান এনেছিল তাকে বের করে দিয়েছে দেশ থেকে আপনার অনেক ক্ষেত্রে এমন হয়েছে সলফেস আলহিনের ছেলেরাও অনেক সময় অন্যায় করে ফেলেছেন তারা নিজের হাতে বেতরা কাজ করে শাস্তি দিয়েছেন দেন নাই পরিবারের সবাই ইব্রাহিম তার পিতা কি কথা শুনেছে পরিবারের সবাই যে এক আদর্শের হবে এমনটা জরুরি নয় আপনাকে আপনার আন্ডারে আপনার স্ত্রী আপনার সন্তান এদেরকে নিয়ে আদর্শ ইসলামিক পরিবার করতে হবে আর বাকিদেরকে আপনি দাওয়াত দিবেন কবুল করলে আলহামদুলিল্লাহ না করলে আপনার দায়িত্ব শেষ মূল কাজের কথা বলছিলাম আকিরা ঠিক করা শরিক থাকবে না আমল ঠিক করা বেধা চলবে না রিজিকে হালাল থাকবে হারাম চলবে না চার নম্বর পরিবার আদর্শ হবে নবমী আদর্শে এখানে কোনো অপসংস্কৃতি চলবে না পাঁচ নম্বর নিজের যেটুকু প্রতিভা দিয়েছেন এই প্রতিভাকে দিয়ে দিনের বিজয়ের চেষ্টা করতে হবে আপনাকে যা দিয়েছেন মেধা অর্থ সময় শ্রম আপনার টাকা পয়সা আপনার ভালো বুদ্ধি পরামর্শ আপনি যতটুকু পারেন যে প্রতিভা আল্লাহা দিয়েছেন ওই প্রতিভা দিয়েই দিনকে এগিয়ে নিতে হবে বলা যাবে বলতে পারলে বলেন লিখতে পারলে মানুষকে যদি আপনি একটা মস্তিষ্ক করতে পারেন মস্তিষ্ক করেন মাদ্রাসা করতে পারলে মাদ্রাসা করেন এতিম প্রজেক্ট করেন বিধবাদেরকে নিয়ে কাজ করেন আপনি যেটা করতে পারেন একটা প্রজেক্ট করেন কিছু একটা করেন দিনের জন্য শিক্ষা প্রজেক্ট হোক অর্থনৈতিক প্রজেক্ট হোক সামাজিক প্রজেক্ট হোক কিছু একটা করেন যাতে দেশ জাতি উম্মা আপনার দ্বারা উপকৃত হয় করা যাবে কাজগুলো কঠিন কাজগুলো আসলে কঠিন সবগুলো কাজ সহজ না আমি হয়তো সহজে বলছি কাজগুলো তো সহজ নয় এই কাজগুলো তেইশ বছর সময় ধরে নবী সাল্লাম এবং সাহাবেক নাম করেছিলেন মার খেয়েছেন বয়কটের শিকার হয়েছেন দেশ থেকে বের করে দেয়া হয়েছে হত্যা করা হয়েছে সুলেচরণ হচ্ছে কত কি কারণ হচ্ছে এত সহজ নয় কিন্তু বেসিক কাজ এইগুলাই এমনি এমনি ইসলাম বিজয় লাভ করবে না ইন আল্লাহ আলা গাইরু মা বিকাউমিন হাতা ইয়গাইরু মা বিআনফুসাহুম আল্লাহ পাক কোন কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা না করে কিন্তু আল্লাহ বলছেন কাম মিন সিয়াতিন কালিলা গালাবাত সিয়াতান কত ক্ষুদ্র ক্ষুদ্র দল ছিল যারা বড় বড় দলের উপর বিজয় লাভ করেছিল আল্লাহর সাহায্যে কখন বিজয় আসবে একটা মুল্লিদা বলছি ইনতানসুরুল্লাহ ইয়ানসুরকই আবার বলেন এই বললাম ইনতানসুরুল্লাহ ইয়ামসুরকুম ওয়া ইয়াসাব্বিত আকদামাকুম যখন তোমরা আল্লাহকে সাহায্য করবা আল্লাহ তখন তোমাদেরকে সাহায্য